ফার্স্ট অফ অল আপনি এইটা যেটা ধরে আছেন গোল রিং এর মতো, এটার নাম কি, প্লাস এটা কি কাজ করে?
ভাই, এটা হচ্ছে স্টিয়ারিং। এটা দিয়ে হচ্ছে আমরা গাড়িকে কন্ট্রোল করে থাকি। যদি বামে যাওয়া লাগে তাহলে এটা আমি বামে শিফট করি, বামে ঘুরাই। আর হচ্ছে যদি ডানে যাওয়া লাগে তাহলে ডানে ঘুরাই। সো বেসিক্যালি এটা দিয়ে আমি রাস্তায় গাড়িকে কন্ট্রোল করি।
এটার নাম কি?
এটা হচ্ছে মানে এটার এক্সাক্ট নামটা ভাই আমি মনে পড়তেছে না।
এটা কাজ বলেন তাহলে আমাকে।
এটা হচ্ছে যে আমি যখন মানে এটাও অ্যাকচুয়ালি এটা দিয়ে গাড়িকে আমি কোন দিকে নিতে চাচ্ছি, কোন কি করতে চাচ্ছি এটা দিয়ে করে থাকি। যেমন এটা দিয়ে হচ্ছে গিয়ার শিফটার অ্যাকচুয়ালি এটা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে যখন আমি পিতে থাকে তখন অ্যাকচুয়ালি গাড়ি পার্কে পার্কে থাকে।
হুম।
আর আর হচ্ছে রিভার্স এন্ড হচ্ছে নিউট্রাল, আর ডিতে দিয়ে তখন আমি অ্যাকচুয়ালি ড্রাইভ করি। আর টু হচ্ছে সেকেন্ড গিয়ার, আর আর হচ্ছে এল হচ্ছে ফার্স্ট গিয়ার।
ফার্স্ট গিয়ার অথবা লো মোড। ক্লিয়ার?